আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হচ্ছে অনেকেই নতুনরা কামিজের সাইডগুলি সেলাই করতে পারে না। আজকে একদম ঠিকঠাকভাবে কিভাবে আপনারা কামিজের সাইড সেলাই করবেন সেটা দেখাবো। প্রথমে হচ্ছে এরকম করে বাঁশ দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ বাঁশ দিবেন, হাফ ইঞ্চি পরিমাণ বাঁশ দিয়ে আবার দ্বিতীয়বারও হাফ ইঞ্চি পরিমাণ এভাবে বাঁশ দিবেন। বাঁশ দিয়ে এরপরে হচ্ছে সেলাইটা এভাবে একদম কানায় কানায় করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ফাড়ার যে অংশটা, এই যে এইখানে এসে ঠিক এইভাবে ভাঙাটা দিবেন। এভাবে ফাড়া থেকে হাফ ইঞ্চি পরিমাণ উপরে উঠাবেন। ফাড়া থেকে এই যে আমি হাফ ইঞ্চি পরিমাণ উপরে উঠাইছি, এখানে অবশ্যই নিডলটা এরকম করে লাগায় নেবেন। এরপরে সুন্দর করে আবার এটা ধরে সেমভাবে যাতে হাফ ইঞ্চি পরিমাণ বাঁশটা হয়, দুইটা বাঁশ যাতে সমান সমান হয়। এরপর এইভাবে এনে এইভাবে ঘুরিয়ে আবারও এভাবে সেলাইটা করে নেবেন। সাইড সেলাই করতে গেলে সাইডগুলি পাকারিং হয়। আজকে আমি যে নিয়মটা দেখাবো একদমই পাকারিং হবে না, এই নিয়মে করে দেখবেন কোনো রকমের সমস্যা আর হবে না। এই যে সেলাইটা শেষ, এরপরে এইখান থেকে আবারও উপর দিকে এইভাবে উঠবেন। এই যে উপরে উঠলাম, উঠার পর এইখানে এসে কয়েকটা ব্যাক স্টিচ দিবেন। ব্যাক স্টিচ দিয়ে এইখান থেকে নিডল উঠিয়ে ফেলবেন। এই মাথা সেলানোর পরে হচ্ছে আমি আবার এই মাথা থেকে শুরু করছি। এই যে এভাবে আমি কিন্তু নিডল উঠিয়ে ফেলেছি এক সাইড সেলাই করার পর। এখান থেকে আবার নতুন করে শুরু করে এইখানে এসে আবারও আগের নিয়মে ব্যাক স্টিচ দিয়ে দিলাম। এই যে ব্যাক স্টিচ দিলে হয় কি, কামিজটা সহজে ছিঁড়ে না, টানেও কোনো সমস্যা হয় না। তো এই যে দেখুন আমি যে নিয়মে সেলাই করেছি, এই যে সম্পূর্ণ সেলাই, কোনো ধরনের পাকারিং হয়নি। এই যে কোনো ধরনের পাকারিং হয়নি। এটাও দেখেন, এই যে এই পাশটাও দেখেন, কোনো রকমের পাকারিং কিন্তু হয়নি। ধন্যবাদ সবাইকে।